আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পারবেন আজকে Purana Paisa jankari, পুরানা একটা 5 টাকার জানকারি দিব গাইস। আপনারা দেখুন আমার স্ক্রিনের মধ্যে এই 5 টাকাগুলো আছে, লাল বাহাদুরের 5 টাকা, এটা দেখতে পারবেন। আর আমার হাতে দেখুন একটা 5 টাকা নোট আছে গাইস। এই 5 টাকা নোটটা নাম লেখা আছে, মানুষটার নাম লেখা আছে বাহাদুর, লাল বাহাদুর। এটা সন আছে 2004, 2004-এর লাল বাহাদুরের এই 5 টাকাটা দাম আছে আপনার, দাম টাম পিটিএফ দেখে বলবো গাইস। এখানে দেখুন মাঝখানে অশোক স্তম্ভ আছে, অশোক স্তম্ভের নিচে ছোট্ট করে সত্যমেব জয় লেখা আছে, তার নিচে আছে 5 লেখা, হিন্দিতে রুপিয়া, ইংরেজিতে রুপিস লেখা আছে গাইস। আর এইদিকে দেখতে পারবেন লাল বাহাদুর, লাল বাহাদুরের পয়সা 2004-এর পয়সা, 2004 পয়সাটা দেখে রাখুন, আপনারা চিনে রাখুন। আমার স্ক্রিনে দেখুন বহুত পয়সা আছে এই লাল বাহাদুরের। এই পয়সাটার দাম আছে আপনার, দামটা আমি পিটিওপের থেকে বলে দিব গাইস। পিটিওপে এটা পয়সাটা রাখলাম, তবে আপনারা দেখুন আমার পিটিওপ দেখায় বলবো গাইস। আপনারা ধৈর্যর সাথে আমার এই ভিডিওটা পুরো ভিডিও দেখুন গাইস, ধৈর্যর সাথে আমি পিটিওপ দেখাইতেছি গাইস। এটা হচ্ছে লাল বাহাদুরের এই 5 টাকাটা গাইস। এই দেখুন সন আছে 2004, 2004। দেখুন গাইস, 2 মাঝখানে দুটো 0, তারপরে 4 লেখা আছে, 2004 সন। হ্যাঁ, এটা কলকাতা মিন্টে তৈরি হয়েছে গাইস, শুধু একটা মিন্টে তৈরি হয়েছে। এখানে দেখুন এটা হচ্ছে কলকাতা মিন্ট, এই কলকাতা মিন্টে তৈরি হয়েছে 2004-এর পয়সাটা। এটা হলো লাল বাহাদুরের, আমার পিটিওপের মধ্যে পয়সা এটা 2024-এর বুক গাইস। তবে আপনারা দেখুন 2024-এর বুক আপনারা দেখতে পারবেন আমার কাছে। এটা দেখুন ফাইন কন্ডিশনে 25 টাকা, 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 150 টাকা, ইউএনসি কন্ডিশনে 300 টাকা। হ্যাঁ গাইস, এই পয়সাটা ইউএনসি তোমার নতুন হলে আপনি 300 টাকা পাবেন। এই পয়সাটা দেখুন গাইস, এটা ডিজাইনটা ভালোই আছে, এটা নতুনই পয়সা, সব কিছু ওকে আছে। তবে এইটা পয়সা বিক্রি করতে গেলে আমি 300 টাকাই পাবো এখানে। হ্যাঁ গাইস, আমরা পিটিওপে শতকরা 80% লেখা থাকে গাইস, আর 20% ওদের অফিসে রাখে, কেননা ওই অফিসের 20% আমাদের মতো কালেক্টররা পাবে গাইস, ওটা আপনারা পাবেন না। তবে আপনারা কোনো ফেক ভিডিও দেখে আমার ভিডিওগুলো ফেক বলে মনে করেন না গাইস, আমরা সত্যি জানকারি দেই। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওগুলো দেখবেন গাইস, আরও ভিডিওগুলো লাইক শেয়ার করে যাবেন, কেননা এই ধরনের ভিডিও হলে সবচেয়ে আগে আপনি পেয়ে যাবেন। সেই জন্যে লাইক শেয়ার করে যাবেন। আমরা সত্য জানকারি দেই। স্ক্রিনের উপরে যারা নাম্বার দেয়, নাম্বার দিয়ে ভিডিও বানায়, তাদের ভিডিও হলো ফেক ভিডিও। কেননা এগুলা মোবাইলের মধ্যে কোনো দিন এই পয়সা বিক্রি করতে মোবাইলে কোনো দিন একটা টাকাও ভরা দেওয়া লাগে না গাইস। আপনারা দিল্লি এক্সিবিশন হয়, দিল্লি এক্সিবিশনে আসুন, যদি আপনাদের কাছে এই ধরনের টাকা থাকে দিল্লি এক্সিবিশনে বিক্রি করতে পারবেন গাইস। আপনারা দিল্লি এক্সিবিশনে আসুন। তবে আমি একটা কথা বলছি গাইস, আপনাদের যদি এই ধরনের 5 টাকা অথবা অন্য অন্য 5 টাকাও আছে, আমি ওগুলো ভিডিও দেখাবো। এই ধরনের অনেক 5 টাকা আছে আমার কাছে, আমি সব 5 টাকার জানকারি দেবো, কোন 5 টাকাটা কত দাম আছে গাইস। তবে আমি মুখে বলে মিথ্যা কথা বলবো না গাইস। আপনারা দেখতে পারবেন আমি ভিডিও আজকে বেশি লম্বা করব না, কেননা আপনাদের খালি সত্য জানকারিটা আমি দিচ্ছি গাইস। আপনারা দেখুন, এটা আছে 300 টাকা দাম আছে গাইস। যদি আপনার কাছে থাকে এই ধরনের 5 টাকার নোট, 300 টাকা দাম আছে, 2004-এর পয়সা, লাল বাহাদুর। এটা পুরানা, দেখতে পুরানা পয়সাটা, লোহার পয়সা। তবে দেখুন এফএসএস, লোহা মানে এটা এফএসএস। তবে গাইস আমি ভিডিওটা আপনাদেরকে এই জন্য দেখাইলাম, ফেক ভিডিওওয়ালার ভিডিও দেখাইলে পয়সা ভরা দিতে কব মোবাইলে, আপনারা ওই ধরনের মোবাইলে কোনো মোবাইলে পয়সা ভরা দিবেন না, কেননা এগুলো পয়সা বিক্রি করতে একটা পয়সাও লাগে না গাইস। যদি পয়সা ভরা দেন ওটা আপনাদের ভুল হবে, কেননা পয়সা ভরা দিলে ও আপনার পয়সা কিনবে না। আপনি ওর সাথে একটা কাম করুন, যদি কোনো মানুষে ওই ধরনের পয়সা চায় অথবা আধার কার্ড, পান কার্ড এগুলো চায়, আপনারা দয়া করে আধার কার্ডটা দিবেন না গাইস। কেননা আধার কার্ড দিলে আপনার আধার কার্ড দিয়ে অন্য সিম বানায়া, আপনার নামে সিম বানায়া ওই সিম দিয়ে ব্যবহার করে আমার মতো আপনার মতো অনেক মানুষকে ওরা ঠকাবে গাইস। তাই আমার একটাই অনুরোধ, কেউ আধার কার্ড দিবেন না আর পান কার্ড দিবেন না, কেননা দিলে এটা বিপদে পড়ার সম্ভাবনা থাকে গাইস। তবে আমি আপনাদেরকে হুঁশিয়ার করছি এই জন্য, কত মানুষে ভুল করে আধার কার্ড হোয়াটসঅ্যাপে দিয়ে দেয়। হোয়াটসঅ্যাপে আধার কার্ড দিবেন না গাইস। ও আপনার আধার কার্ড দিয়ে ও সিম বানায়া আমাদের মতো মানুষকে ঠকাবে। আরও ওই সিমে যদি কোনো দিন বিপদে পড়ে তাহলে আপনি সবের আগে বিপদে পড়বেন, কেননা অফিসে থেকে বা থানায় থেকে হোক আপনাকে সবের আগে অ্যারেস্ট করবে। কেননা যে ওই সিমটাই তো আপনার নামে থাকবে, ও তো আপনার নামে পড়াশোনা করে সিম বানাইছে, শয়তান কী করে সিম বানাবো গাইস। তবে আপনারা আধার কার্ড দেবেন না, এটাই আমার অনুরোধ গাইস। আপনাদেরকে আমি হুঁশিয়ার করে দিলাম, এই কথাটা খারাপ না মনে করে ভালো মনে করে একটু লাইক শেয়ার করে দিন গাইস দয়া করে, কেননা আপনাদের জন্যে আমি মেহনত করে ভিডিও বানাই আর আপনাদেরকে সত্য সঠিক জানকারি দিই গাইস। গাইস আজকের ভিডিও আমি এখানে শেষ করব। তবে যদি এই ধরনের পয়সা থাকে দিল্লি এক্সিবিশনে নিয়ে আসুন অথবা আমাদের কমেন্ট করে জানা দিতে পারেন, তাহলে আমরা আপনাদের এগুলো পয়সা কিনে নেওয়ার চেষ্টা করব গাইস, অথবা অ্যাড্রেস দেবো, অ্যাড্রেস মতো আসলে আপনারা বিক্রি করে যেতে পারবেন। হ্যাঁ গাইস, তবে গাইস আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। তবে গাইস একটাই আমার অনুরোধ যে আপনারা কোনো আধার কার্ড, পান কার্ড কোনো মোবাইলে, কের মোবাইলে একটা টাকাও ভরা দেন না, কোনো ডকুমেন্টসও দেন না গাইস, তাহলে বিপদে পড়বেন। আমার ভিডিও যদি ভালো লাগে গাইস লাইক শেয়ার করেন, কমেন্ট করেন, আর নতুন নতুন ভিডিও জানকারি পাবেন গাইস। তবে গাইস আজকে এখান থেকেই রাখছি, আগামী ভিডিও ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে দেখা হবে। খুদা হাফিজ।